ওই নীরব বাড়িটায় কেউ চিৎকার করছিল, মনে হচ্ছে কেউ খুন হয়েছে।
ঠিকানা বলেন, আমরা যাচ্ছি। টর্চটা চালাও, কেউ ভিতরে আছে কিনা দেখো।
স্যার, এটা দেখেন, রক্ত। এটা তো একটা মোবাইল, আর একটা ভিডিও চলছে।
মোবাইল নম্বর ট্র্যাক করো।
মালিকের নাম রাকিব হাসান, সাংবাদিক।
সবাই সাবধানে থাকো, এটা তাদের গোপন ডেরা হতে পারে। তাই এইসব ফাইল চেপে রাখতে রাকিবকে গুম করেছিলে।
আমরা শুধু আদেশ মেনেছি।
আমি রাকিব, আমি এখনও বেঁচে আছি, আমি আবার ফিরব।